কি বলিব কষ্টের কথা বলতে নাহি পারি। রাত্রিবেলা শুরু হয় সারা শরীরে চুলকানি, চুলকাইতে চুলকাইতে লাল হয়ে যায় ত্বক, ঘুম আসে না দুই চোখেতে সারা রাত্রিভর। চুলকানি শালা বেটা এই খারাপ, চুলকানি শালা বেজাই খারাপ, যখন তখন উঠে লোকজনের সামনেই চুলকানি শুরু করে। লজ্জায় আর পারি না, চুলকানি কেন যায় না, চুলকালে মজা লাগে, শেষে আবার কষ্ট লাগে। কত ক্রিম কত ওষুধ লাগাইলাম গায়ে, চুলকানি খুবই খারাপ, এ লজ্জা শরম নাই। যখন তখন এসে পড়ে মানুষের গায়ে, অসহ্য হয়ে গেলাম চুলকানির জ্বালায়। ছোট বড় জোয়ান বুড়া কিছুই মানে না, চুলকানি শুরু হলে আর থামে না। গরম পানি দিয়ে গোসল করিলাম, কত দামি সাবান লোশন লাগাইলাম, কত ডাক্তার আর কত কবিরাজ দেখাইলাম, চুলকানির রে না তাড়াইতে পারিলাম।